তো হাই গাইজ, আজকে যাচ্ছি আমরা সাঁইথিয়া বড় মা দেখতে। তো আমি যাচ্ছি আর এমালটি যাচ্ছে, উজ্জ্বল, দুজন মিলে যাচ্ছি সাঁইথিয়া বড়ো কালিতলা বড়ো মা দেখতে।
আমি
এখন বাজছে রাত 10টা 20, 11টার সময় ট্রেন আছে, 11:30টার সময় ওই ট্রেনে সাঁইথিয়া। দেখা হচ্ছে রাস্তাতে, বাই। রোকে আর জাগোজার দায় দিল, চললাম সাঁইথিয়া।
হায় মেরা দিল, হায় মেরা দিল।
ভাই এখন সাঁইথিয়া, এখন হাঁটতে হাঁটতে স্টেশন যাচ্ছি। 12:30টার সময় ট্রেন, সরি 11:30টার সময় ট্রেন। তো ভাই কিছু বলবি?
না, আমি যাই না তো, আমি তোকে রাখতে যাচ্ছি।
তো আমাকে স্টেশন রাখতে যাচ্ছে, আমি যাবো সাঁইথিয়া। তো সাঁইথিয়াতে যদি ওকে দেখতে পান তো কমেন্ট অবশ্যই অবশ্যই গাল দেবেন। বাই। চলে আসছি আরেকটু স্টেশনে পৌঁছাতে, আরেক। তো বন্ধুরা স্টেশনের রোড পৌঁছে গেছি, সামনে স্টেশন। 12টা বাজে ভাই ট্রেন ঢুকতে, 12টার সময় ট্রেন ঢুকবে, 12:30টার সময় এখানে নামবো। যতটা পারবো আপনাদেরকে দেখাবো। ভাই এটা একটা আলাদা পার্ট হবে, সাঁইথিয়া থেকে মন্দির, মন্দির তো আর যেতে পারবো না, পজিশন পর্যন্ত একটু আলাদা পার্ট হবে। সবাই দুটো পার্টে পেয়ে যাবেন, যারা প্রথম পার্ট দেখছেন তারা দেখবেন অবশ্যই দুদিন পর সেকেন্ড পার্ট আপলোড হয়ে যাবে, আপনারা সেকেন্ড পার্টটা দেখে নেবেন। তো দেখা হচ্ছে, বাই। টাইমটা দেখুন কটা বাজছে, ট্রেন ঢুকছে এখনই। রামবাটি স্টেশন, রামবাটি জাংশন, লাস্টের দিকে আছে 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে। আসছি সাঁইথিয়া, অপেক্ষা আর কিছুক্ষণ আমাদের।
ভিডিও করছে পেছন ক্যামেরায় লাইট জ্বলছে সামনে, ব্যাপারটা কি?
সামনে ক্যামেরাটা বেরিয়ে যাবে। যে এখানে যাবো আমরা এখন। দেখছেন নদী, সাঁইথিয়া নদী।
हमारा গন্তব্য সাঁইথিয়া রেলওয়ে স্টেশন জংশন। অবশেষে সাঁইথিয়া স্টেশন, ট্রেন থেকে নামলাম এখনই। যাবো পজিশনে, আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো, দেখতে। ও ভাই সাহেব, আমরা সব কটা মিলে চলে এসেছি সাঁইথিয়া। আমি আছি, বিনোদ আছে, উজ্জ্বল আছে, ছোট্টু আছে,
আমি আছি,
আকাশ, রাজ আছে, সবাই মিলে এসেছি সাঁইথিয়া পজিশন দেখতে, বড় কালীতলা বড় মাকে দেখতে। তো সাঁইথিয়া স্টেশন দারুণ করেছে ভাই। তো যাচ্ছি, ব্লগ কন্টিনিউ হবে, ফুল ব্লগ দেখতে থাকুন।
Heavy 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 heavy.
নাকি রে?
আমার এই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিতে একদম ভুলবেন না।
দেখেন একদম ভুলবেন না, রাজ এরকম বলেছে। খুব সাঁইথিয়া জাংশন খুব সুন্দর করেছে রেলওয়ে স্টেশন ভাই, দারুণ করেছে, বড়, বহুত বড় প্লেস। হ্যাঁ, খরচা করেছে লাই, কত সুন্দর সুন্দর প্লেস দেখেন।
বাম্পার আছে না পার্টি,
আর আমাদের রামপুরহাটের কি বলবো বলে,
সব কিছু উপরওয়ালাই দেওয়া।
খালি খেতেই জানে আমাদের রামপুরহাট, দিতেই জানে না। তো সাঁইথিয়া বাজার ঢুকে গেছি। হ্যাঁ, মামারা দাঁড়িয়ে আছে দুটো।
মামারা দাঁড়িয়ে আছে।
আজকে মামা সব পাস, আজকে কেউ কিছু নাই, ঝগড়া না করলে হতো, এমনিতে সব কাছে দিয়ে চলে যায়।
সাঁইথিয়া বাজার ঢুকে গেছে।
না, এটা আজকে এমন এমন মানে
ভালো প্লেস ভাই, ভালো প্লেস। চলো রাস্তাতে। তো আমরা এখন আছি সাঁইথিয়াতে, সামনে পজিশন, আশা করি কিছু শুনতে পাচ্ছেন না, প্রচণ্ড নয়েজ, ভিডিও করার কোনো উপায় নেই। শর্টের উপরে ভিডিও, যাদেরকে বলেছিলাম দুটো পার্টে হবে তাদের কাছে ক্ষমা চাইছি, একটা পার্টে ভিডিও দিয়ে দেবো। কারণ ভিডিও করতে পারলাম না ভাই, যতটুকু করতে পারলাম আপনাদেরকে দিয়ে দিচ্ছি।